আপনি যদি কোনো মানুষের ক্ষতি করার পরিকল্পনা গ্রহণ করেন, এটা এত মারাত্মক যে আল্লাহ তাআলা নিজে নিজে ডিসাইড করে ফেলেন। রিসেন্টলি ডিসিশনস ফর লর্ড, আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে ফেলেন। কি সিদ্ধান্ত? যে বান্দা, তুমিও বান্দার ক্ষতি করার কল্পনা করছো, আমি তোমার ক্ষতির ব্যবস্থাই করে দিলাম। নাউজুবিল্লাহ। আপনি যদি কারো ক্ষতি করার চিন্তা ভাবনা পর্যন্ত করেন, আপনাকে ক্ষতির মধ্যে ফেলার পরিকল্পনা আল্লাহ বাস্তব করে দেবেন। সুতরাং সাবধান, কোন মানুষের ক্ষতি করার চেষ্টা বিন্দু পরিমাণ করবেন না। যদি তা করেন তাহলে আল্লাহ তাআলা নিজ দায়িত্ব নিয়ে আপনাকে ক্ষতির মধ্যে ফেলে দেবেন। তাহলে আল্লাহ তাআলা যদি নিজে দায়িত্ব গ্রহণ করেন বান্দাকে ক্ষতির মধ্যে ফেলার জন্য, তাহলে কি আপনার আমার বাঁচার উপায় আছে? উপায় আছে? তাই কখনো মানুষের ক্ষতি করার চিন্তা ভাবনা করবেন না। রাসূল মানুষদেরকে খুব ভালোবাসতেন, রাসূলদের রাসূল রাসূল মানুষদেরকে খুব শ্রদ্ধাবোধ করতেন। এজন্য আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। নয় নম্বর পয়েন্ট, আমার সদ্য বড় ভাই চলে এসেছেন, নয় নম্বর পয়েন্টটাই শুধু শুনেন। সূরা নিসা, সূরা নাম্বার চার, আয়াত নাম্বার আশি। মহান আল্লাহ তাআলা বলছেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে ব্যক্তি রাসূলের অনুসরণ করে, যে রাসূলের অনুসরণ করলো, সে আমি আল্লাহর হুকুম পালন করলো। কার হুকুম? আল্লাহ। রাসূলের অনুসরণ করতে হবে। এখানে রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি। রাসূল বলছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের সম্পদ, তোমাদের সন্তান, তোমাদের যশ খ্যাতি এই সকলের ঊর্ধ্বে গিয়ে রাসূলকে ভালোবাসতে না পারবে, রাসূলকে অনুসরণ করতে না পারবে। প্রিয় উপস্থিতি, তাই আল্লাহ তাআলা বলছেন, মাইয়ুতির রাসূল, যে রাসূলের অনুসরণ করে, ফাকাদ আতা আল্লাহ, সে আমি আল্লাহর হুকুম পালন করে। তাহলে রাসূলের অনুসরণ কি? তিনি কিভাবে সালাত আদায় করেছেন ওইভাবে সালাত আদায় করা, তিনি কিভাবে কথা বলতেন ওইভাবে কথা বলা, তিনি কিভাবে খাবার গ্রহণ করতেন ওইভাবে খাবার গ্রহণ করা, তিনি কিভাবে সিয়াম রাখতেন ওইভাবে সিয়াম রাখা, তিনি কিভাবে তার দৈনন্দিন জীবনযাপন করতেন, এ টু জেড এভরিথিং, এই সব কিছু ফলো করার নাম হচ্ছে রাসূলের অনুসরণ। কার অনুসরণ? রাসূলের অনুসরণ।
আর এগুলো সম্পর্কে জানবেন যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, কোরআন পড়েন। কারণ কোরআন এমন একটি গ্রন্থ, no nation can do it to Holy Quran in peaceful moment in the world. পৃথিবীর কেউ কখনো মুক্তি পেতে পারে না যদি কোরআন অধ্যয়ন না করে। আমি আমার কথা বাড়াচ্ছি না, আমি মুমিনের গুণাবলী নিয়ে কথা বলছিলাম। যতটুকু পারছি, যে কয়েকটা পয়েন্ট পেরেছি কথা বলতে, এই পয়েন্টগুলো মাথায় রেখে জীবনযাপন করেন, মানুষকে মানুষের মতো ভালোবাসেন, অহংকার ছেড়ে দেন, হিংসা ছেড়ে দেন, তাহলে দেখবেন আপনার জীবন সুন্দর, সমাজ সুন্দর, রাষ্ট্র সুন্দর, এই সব কিছু জান্নাতির এক সুঘ্রাণ দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, কোরআন এবং হাদিসের উপরে টিকে থাকার তৌফিক দান করুন। আমার প্রিয় ভাই তিনি উপস্থিত হয়ে গিয়েছেন। আমি ভাইয়ের সামনে দু হাজার তেরো সালে আলোচনা করেছিলাম। আমাদের আজকের প্রধান যিনি আকর্ষণ এবং আমাদের আরেকজন প্রধান আলোচক আছেন, আমরা তাদের আলোচনা শুনব। এবং আমি এই মুহূর্তে এলাকার সমস্ত মানুষের কাছে অনেক মনের অন্তর থেকে গভীর থেকে গভীরভাবে অনুনয় বিনয় করে বলছি, এখনো যারা রাস্তার আশপাশে ঘুরে বেড়াচ্ছেন, বাড়িতে অযথাই শুয়ে থেকে সময় পার করছেন, আল্লাহ রসুলের ঘোষিত এই জান্নাতের বাগানে এসে নিজে সওয়াব হাসিল করেন, পরিবারের লোকজনকে সওয়াব হাসিল করার তৌফিক সুযোগ করে দেন, দেখবেন আপনার জীবন সুন্দর হবে, পরিবারও সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শৃঙ্খলা বজায় রেখে মাহফিলে ফিরে আসার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।